bd news 21।
তারা আমার পেছনে লাগছে, কারণ আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর যাবত রয়েছি। ফলে আমি যদি কোনো পদে থাকতাম তাহলে আমি এতদিন অনেক বড় পদে থাকতাম, তাই না? অন্তত কোনো পার্টির সেক্রেটারি লেভেলেও তো থাকতাম নাকি? তো
2 ঘন্টার বেশি হলো,
না, পরিবেশ ভালো দেখছি, সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসছে। এটা আমরা এক্সপেক্ট করেছিলাম এবং আমরা মনে করছি যে যতজন প্রার্থী রয়েছে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে আশঙ্কাজনকভাবে কোনো কিছুই হবে না এবং আমাদের ছেলে বা আমাদের ভাই বোনরা অনেক আনন্দে ভোটে অংশগ্রহণ করছেন, এটা দেখেই অনেক ভালো লাগছে।
শামীম, শেষ মুহূর্ত পর্যন্ত যদি এই পরিবেশ বজায় থাকে সেক্ষেত্রে কি ফলাফল যাই আসে মেনে নেবেন কিনা?
আমি তো ফলাফল বলে দিয়েছি যে আমাদের এখানে তো আসলে কেউ কম্পিটিশন, আমরা কারোর প্রতিপক্ষ নই, আমরা সিনিয়র ভাই, প্রত্যেকের সাথে আমার খুব মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। যদিও তারা নানা ধরনের রাজনৈতিক কারণে প্রোপাগান্ডা চালাচ্ছেন, তারপরেও কিন্তু আমার সাথে ভালো সম্পর্ক রয়েছে, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে। না, আমি তো বলেছি যে আমার জয় মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে যারা পলিটিক্যাল ডমিনেন্সের বাইরে, তাদের জয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি জিতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা জিতে যাবে, সেই জায়গা থেকে আমি শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ, যদি সুষ্ঠুভাবে ভোট যেভাবে চলছে এভাবে হয় তাহলে ইনশাআল্লাহ বিজয়ী হওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে। এর কারণটা তো জানেন আপনি, আমি একক মানুষ হিসেবে ভোটে দাঁড়িয়েছি এবং আপনাদের মিডিয়াতেই আপনারা জানতে পারবেন যে আমার আসলে কনসেপচুয়াল কারণে কিন্তু জনপ্রিয়তা যেটা তৈরি হয়েছে সেটা, কারণ 15 দিন আগেও আমাকে কেউ চিনত না, ফলে তাদের কাছে হিংসার কারণ এটাই যে আমি হঠাৎ করে এসে একটা এতগুলো পলিটিক্যাল সেটেলমেন্টের বাইরে নিজের একটা অবস্থান তৈরি করছি, ফলে তারা এটাকে থ্রেট ফিল করছে ভোটের কারণে, যে প্রোপাগান্ডা দিয়ে তাকে দমন করা লাগছে। কারণ রাজনীতির নিয়মটা হচ্ছে আপনাকে যোগ্যতা দিয়ে এখানে আসলে নিজেকে উপস্থাপন করতে হবে, কিন্তু তারা সেই যোগ্যতা না করে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। সো আমি এই ব্যাপারটাকে, এটা রাজনীতির একটা অংশ বলা যায়। সো কেউ যদি প্রোপাগান্ডা বিশ্বাস করে আমাকে ভোট না দেয় তাহলে বুঝবো যে প্রোপাগান্ডা জয়ী হয়েছে এবং আমি পরাজিত হয়েছি। সো এটা রাজনীতির একটা কনসেপ্টই, আপনি সারা বিশ্বে দেখবেন। সো আমি এটাকে আসলে ওভাবে সিরিয়াসলি দেখছি না, কারণ এটাও পলিটিক্যাল একটা পার্ট।
আপনি কি এনজয় করছেন আর কি এই বিষয়টা?
হ্যাঁ, আমি তো আগেই বলেছি যে রাজনীতি আমি নতুন, বাট আমি পুরো বিষয়টাকে অন্তত এই 15 বা 20 দিনের ভেতরে বলা যায় যে অন্তত I am being a politician, so I am enjoying a different life. So নতুন একটা জীবনে আসলে চলে এসেছি, যেটা হয়তো ভিপি যদি না হয় তাহলে আবারও পরবর্তী নর্মাল লাইফে ফিরে যাব। বাট এই 15 দিন আমার কাছে অ্যাডভেঞ্চারাস মনে হচ্ছে যে আমি একটা অন্য ড্রিমি ল্যান্ডে আছি আসলে।
হ্যাঁ, কেন হয়ে ছাড়বেন এমন কোনো জেদ নেই?
হয়ে ছাড়বেন একটু ছাত্রদের হাতে আসলে না।
নেক্সট ডে।
নেক্সট ডে আমি তো আর ভিপি ইলেকশন করছি না, ভবিষ্যতে যেহেতু রাজনীতি করছি না বা এইটাই আমার শেষ, এবং আমি ভবিষ্যতে আর ভিপি ইলেকশন করবো না। যদি আগামী বছর আবারও ডাকসু ইলেকশন হবে এবং যিনি আসবেন আমরা তাকে সহযোগিতা করবো। আমরা একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি। Thank you.